জন্মদিন, জন্মদিন ঘুরে ঘুরে আসে বছর বছর। জন্মদিনে সবাই গ্রিটিংস পাঠায়, happy birthday to you. আর আমাদের ছোটবেলায় পায়েস খাওয়া ছিল, এখন কেক কাটা এসে দাঁড়িয়েছে। আমাদের সংস্কার কিন্তু পরমান্নের কথা বলে, মিষ্টি মুখে থাকো, দীর্ঘ আয়ু বল লাভ করো, সদা যশস্বী ভব। কিন্তু এখন কেক কাটা হয়, এত welcome greetings সবাই সেন্ড করেন, হোয়াটসঅ্যাপে দেন happy birthday. এখন এই জন্মদিনের শুভেচ্ছা, আসলে জন্মদিনে কি করা উচিত, জন্মদিনে কার পুজো করা উচিত? আমরা তো সনাতন ধর্ম পালন করি, আমাদের পুজো পার্বণ আমাদের সঙ্গী। আসলে কার পুজো পালন করা উচিত? যার জন্মদিন সে কি করবে? সবাই তো তাকে গ্রিটিংস জানাচ্ছে, সবাই তো তাকে শুভেচ্ছা জানাচ্ছে। দেখুন, জন্মদিনে একটি দেব তিনজনের পুজো করা উচিত। কোন তিনজন? পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব। এই তিনটে শব্দ শাস্ত্রের শব্দ, মনে রাখবেন। মা বাবা ছাড়া আমরা পৃথিবীতে কখনো আসতে পারতাম না। বাবা মা খারাপ হয়, এ নিয়েও কথা আছে যে ভক্ত প্রহ্লাদ তার পিতা হিরণ্যকশিপু ছিল, এগুলো অনেক কথাবার্তা, আমরা যাচ্ছি না। কিন্তু জন্মদিনে সেই বাবা মাকে প্রতি শ্রদ্ধা জানানোর দিন, যারা না হলে আমি পৃথিবীতে আসতে পারতাম না। প্রথম জায়গা এটা। যদি কুপিতা মাতাও হয়, তবুও তাদেরকে সেই দিনটা অন্তত মনে মনে শ্রদ্ধা স্মরণ করার দিন, যে তো thanks তোমাদেরকে, তোমরা না হলে আমি পৃথিবীর আলো দেখতে পেতাম না। আর দ্বিতীয় হচ্ছে আচার্য দেব ভব, আমার গুরুস্থানীয় যারা, যারা আমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসছেন, তাদেরকেও সম্মান জানানো যে তোমাদের তিনজনকে আমি জীবনে পেয়ে, বাবা মা এবং গুরু বা আচার্য বা শিক্ষক, আমি তাকে পেয়ে জীবনে ধন্য হয়েছি। আমার জীবনকে তোমরা পুষ্ট করো, আমি যেন তোমাদের আশীর্বাদ নিয়ে আগামীর পথে এগিয়ে চলতে পারি। ওই জন্য কেউ যদি বলে happy birthday, জন্মদিনের শুভেচ্ছা নিও, আপনি মুখটা কাচুমাচু করে লজ্জায় বা একটু হেসে নিয়ে চুপ করে গেলেন। আসলে এটা নয়, উল্টে বলা উচিত যে তোমরা আমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করো, আমি যেন ভালোর পথে, শুভের পথে, আমি আগামীর পথে আমি যেন সুন্দরভাবে থাকতে পারি। তো এগুলো জন্মদিন পালনের প্রতিটা rituals। আগেকার দিনে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করা হতো, অর্থাৎ দীর্ঘায়ু ভব, ধন সম্পদে পরিপূর্ণ হও, এই ব্যাপারগুলো বুঝতে হবে। এবং প্রতিটা ritual, এই যে পায়েস, পায়েস তখনকার দিনে খুব বলকারক, সুন্দর সুখাদ্য, কারণ মিষ্টির কনসেপ্ট যবে থেকে এসছে তার আগে সেই বৈদিক যুগ থেকে পায়েস রান্না হচ্ছে ভারতে। এবং সেই পায়েস খাওয়ানো ঘৃত সংযুক্ত পরমান্ন এবং শুভ মনে করা হয় পায়েসকে। তো সেই শুভ আমাদের জীবনে ছড়িয়ে পড়ুক। জন্মদিন নিয়ে আরো অনেক অনেক কথা আছে, আমি পরবর্তী কোনো একদিন পর্বে সেগুলো নিয়ে গল্প করতে চাই আপনাদের সাথে। আমি বলবো আপনারা সঙ্গে থাকবেন, পরবর্তী পর্বে দেখা হচ্ছে বিস্তারিত আলোচনা নিয়ে। সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।